কারে কারে দিছে সেটাও আমি জানি না, আমি বলতেও পারুম না।
আচ্ছা, এই মামলায় কতজনকে আসামি করা হয়েছে?
38 জন।
অজ্ঞাত কয়জনকে দিছে?
অজ্ঞাত কি জানি না।
আসামি কাকে কাকে দিছে আপনি তাদেরকে চিনেন?
জি না।
আপনার এই মামলায় এখন কতজন আটক?
এই পাঁচ, ছয়, সাতজন আছে।
দুইজন সংসদ সদস্য আটক আছে, আপনি কি সেটা জানেন?
হ্যাঁ, শুনছি।
আপনি মামলার বাদী, অথচ আপনি বলতেছেন আপনি শুনছেন। আপনি কি এই দুইজন সংসদ সদস্যকে কখনো দেখছেন, কখনো চিনেন?
আমরা কিন্তু সরাসরি দেখি না, টিভিতে দেখছি, সেটা বাস্তব কথা। আমি তো আর নাম দিই না, এটা তো মানে আমারে তো বিক্রি করিয়ে লেছে। অনেকজনে কয় যে পুলিশে গুলি করছে, তখন আমি যেটা চোখে দেখি না, আমার ছেলে মরছে, আমি কি মিছা কথা কমু? কে গুলি করছে সেটা তো আমি দেখি না। বজরা মেডিকেলে যখন তারে নেয়, তখন আমি কিন্তু বাড়িতে। সিএনজি ড্রাইভার ওকে বলছে কি, এই আসিফকে আফানিয়া হে গুল্লিতে আহত হয়েছে বজরা মেডিকেল। তো আমরা যাই তারে বজরা মেডিকেল পাইছি, যারা নিছে এগুলো কিন্তু আমরা দেখি না। যখন আমার ছেলেরে মাটি দেয়, জি। তখন 15 আগস্ট তাকে মাটি দেয় আপনার শুক্রবারে, শুক্রবারে মাটি দেয় আপনার রবিবার। রবিবারে আমার একটা লোক আমার থেকে সই নেয়, আমার থেকে সইটা নিয়ে সেই আসামিগুলোর নাম দেয়।
কে সে লোক সইটা নিছে যে?
সে হলো আমাদের নোয়াখালী বেগমগঞ্জ ওই যে ফারহান আছে, এটা আমি শুনছি, কিন্তু আমি এটা চিনি না। এই মামলাগুলো দিছে।
মামলার কারে কারে আসামি করছে?
কারে কারে দিছে সেটাও আমি জানি না, আমি বলতেও পারব না। আমার বাড়ি হলো বেগমগঞ্জ, মামলা হয়ে গেছে অন্য অন্য ডিস্ট্রিক্টের, অন্য অন্য জায়গার। অনেক আসামি আমার ফোন দিছে, কেউ আঙ্কেল বলছে, কেউ ভাই বলছে, ভাই দেখেন, আমরা তো বিএনপির লোক, যখন আপনার ছেলেগুলো লিখা শোনাবো তখন তো আমরা মাইজ দিয়ে আন্দোলন করি, আমরা কি বানজে আসামি হইলাম? অনেক আসামিরা আমারে অভিযোগ করছে, আমি এ ঘরে ভাঙি কইছি যে দেখো, তুমি আমরা দোষারোপ করিও না। মামলাটা যখন আমার ছেলেরে আমরা দাফন করি তখন 3 দিনের দিন এই মামলাটা হয় যে আমার থেকে একটা সই লইছে, সই লই কিন্তু এই মামলাটা করছে। আর আমারে যতজনে ফোন দিছে, 10-15টা যায় ফোন দিছে আসামিরে, আমি বলছি কেউ যদি টাকা চায়, কেউ যদি মামলার ব্যাপারে কোনো কথা বলে, আপনারা কোনো গুরুত্ব দিবেন না। যে জায়গাতে আমার নামে আছে, আমি আসামির নাম জানি না, জান আমার সই আছে, তাহলে তো আমি বাদী হয়ে গেছি। তো আমার লগে যোগাযোগ করন, আপনারা কারো লগে এটা শেয়ার করবেন না। যতটুকু প্রয়োজন অতটুকু আমি আপনাকে সহযোগিতা করবো, কোনো সমস্যা নেই। আমি ওই আসামি করে এই বাঞ্জে বলে দিছি।
আপনার এই মামলায় সংসদ সদস্য এইচ এম ইব্রাহিম আসামি, আপনার এই মামলায় সদর সুবর্ণচরের একরামুল করিম চৌধুরী এমপি আসামি, আপনার এই মামলায় সোনাইমুড়ি উপজেলা যুবলীগের আহ্বায়ক আসামি।
আমার জায়গায় যদি আরেকজনের যদি মেসেজ যদি কয় আমি অমুক অমুক এত টাকা লাগবো, মামলা আমরা খালাস করে দিব, তো এটা কি হইব নি?
এটা কি হয়েছিল?
আমারে এক লোকে বলছে, এর বাড়ি হলো বেগমগঞ্জ, কিন্তু হে থাকে বর্তমানে ঢাকা। এর নামে মামলা হয়েছে, বলছে যে বিকাশ নম্বর দিছে, 10,000 টাকা দিবার জন্য এই মামলাটা নাম কাটিয়ে দিব। তো হে অলরেডি হে 10,000 টাকা দিয়েও দিছে। তো এটা যেন আমার কাছে আইছে, তখন তো মানে কিরে ছেলে মরল আমার, চালাকি করে আচ্ছা সৈনি মামলা দিল, মানে আমার জায়গা তার যদি টাকা চাই, এটার দায় কি আমি নিমুনি? আমি তো আসামি চিনি না, আমি তো নামও জানি না। অন্ত শুনতেছি একরাম চৌধুরী, ইব্রাহিম এমপি।
আচ্ছা আলম ভাই, যে লোক আপনার কাছ থেকে সই নিছে, সেই লোক কি আপনাকে মামলা দিবে, এই মামলার বিষয়ে কিছু বলছিল? বা আপনাকে বাদী করতে হইব, বা আপনি বাদী হবেন, বা আপনার কোনো অফার দিছিল?
সে আমারে যখন সই নিছে তখন আমারে দুদিন ফোন দিছে। আঙ্গ বেগমগঞ্জ থানার সেক্রেটারির পদে ছিল, তার একটা ফারান।
প্রিয় দর্শক, আসেন মূল কথায়। এই যে মুর্শিদ আলম ভাই, তার ছেলে মরছে সোনাইমুড়িতে, এখন সে তাকে বাদী বানায় কোন ফারান ভাই, বিএনপি থেকে বহিষ্কার হয়েছে, বিএনপির ফারান ভাই মামলা করলো, সংসদ সদস্য দুইজন অলরেডি জেলে, 8-10 জন লোক আসামি এখনো জেলে, প্রায় 36 জনের নাম উল্লেখ করে এই অজ্ঞাত 200 থেকে 250 লোকের নাম দিই যে মামলা বাণিজ্য করলো, যে কোথায় কে মারা গেল, কেমনে মারা গেল, এবং তার বাদী, তার গার্জিয়ান, অভিভাবক কি বলল, আপনারা পুরোপুরি বিষয়টা দেখছেন। এভাবে রয়েছে সারা বাংলাদেশে মামলার বাণিজ্য করলো কারা, বুঝলেন না? কার মাথার হচ্ছে নুন তুই কে বড় গেল, কারা নির্দোষ খামাখা জেল কাটতেছে এবং কাদের এই সংসার তছনছ হয়ে গেছে, তাদের এই জেলের এক একটা দিনের সময়টুকু কেউ ফিরিয়ে দিতে পারবে? আসলে কি এই মুর্শিদ আলম ভাই যিনি মামলার বাদী বা যাকে বানানো হয়েছে, তিনি কি এভাবে ওনাদের নাম উল্লেখ করে মামলা দিছে? বিষয়টি তথ্য প্রকাশ হয়ে গেছে। ভিডিওটা শেয়ার করে দিন, সারা বাংলাদেশ সহ তথাকথিত বিশ্ববাসীকে দেখাই দিন। এভাবেই বাংলাদেশের ঘটনাগুলোর এক এক একে ঘটনার রহস্য বেরিয়ে আসে। ইদ্রিস আলী, আমার পেজ থেকে নোয়াখালী। আল্লাহ হাফেজ।